আজকের এই সভায় আপনারা সবাই জানেন যে আমাদের দীর্ঘদিনের দায়িত্বে আছেন এবং বুদ্ধিজীবী মানুষ, আমাদের যে মামাটি মানুষের দুই নম্বর ব্লকের অভিভাবক আব্দুর রউফ সাহেব। এখানে সবচাইতে যেটা বড় জিনিস কর্মী সভা, তার সঙ্গে খুব আনন্দের বিষয় যে এখানে জয়েনিং সভা। আমি শুনতে পেলাম যে এই গ্রামে ফরিদপুর এবং সানকিডাঙ্গা যে সমস্ত মানুষ এখনো ভুল বুঝে ছিলেন, তারা প্রত্যেকেই আজকে এই জয়েনিং সভায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে দেখে আজকে এই জয়েনিং সভা। আমি বেশি কিছু বলবো না, তবে যারা জয়েনিং করছেন তাদের অবগতির জন্য দু একটা কথা। আমাদের সর্বোপরি মামাটি মানুষের যিনি মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এই দলের কর্ণধর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পার্টি চলে। তারপরে পরেই রাজ্যের সভাপতি, জেলার সভাপতি, আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের এখানে মুর্শিদাবাদ জেলায় আমাদের জেলার যে সভাপতি ডেভিড, তার নেতৃত্বে জেলা চলে এবং ব্লক যার নেতৃত্বে রোব সাহেব আমাদের ব্লকের নেতৃত্বে আছেন, তার নেতৃত্বে ব্লক চলে এবং পঞ্চায়েত পঞ্চায়েতগুলো চলে পঞ্চায়েত পঞ্চায়েতের যে সভাপতি আছে, যারা যিনারা সভাপতি আছে তার মাধ্যমে, এবং গ্রাম চলে বুথ সভাপতির নেতৃত্বে। এই হচ্ছে হ্যালো। তাহলে জেলা সভাপতি, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতি, এই পার্টিতে এই নিয়মে চলে। যারা আজকে জয়েন করবেন তাদেরকে অনুরোধ যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন দেখে জয়েন করছেন, আমাদের নিচ স্তরের বুথ সভাপতি, অঞ্চল সভাপতি এবং ব্লক সভাপতি আপনাদের অভাব অভিযোগ, আপনাদের আপদ বিপদ, সুখে দুঃখে এই মানুষগুলো হচ্ছে চিরসাথী। আপনাদের প্রত্যেকটা বিষয়ে আপনারা যারা জয়েন করছেন তারা এই মানুষগুলোর সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনাদের যে অভাব অভিযোগ, সেই অভিযোগগুলো জানাবেন। নিশ্চয় আমাদের আপনাদের পাশে পার্টি থাকবে, আমরা থাকব, আপনারাও আমাদের পাশে থাকবেন। এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে সবকে। এই কয়েকটা কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।